আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকে আমি শেয়ার করব ডিম ভাজা রেসিপি। এটা আপনারা সবাই পারেন, তবে আমি যেভাবে করি এভাবে একবার করে খেয়ে দেখবেন, আশা করি খুবই ভালো লাগবে। তো সঙ্গে থাকুন, মূল পর্বে চলে আসছি। অলরেডি পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ কুচিয়ে আমি সাইডে রেখে দিয়েছি। আর চুলা একটা হাঁড়ি দিয়েছি, গরম করার জন্য তেল দিয়ে দিয়েছি। আপনাকে যে কোনো তেল দিতে পারবেন। তো এরপর যে শুকনা মরিচ ভাজতে দিয়েছি, তো এটা একটু নাড়াচাড়া করে ভেজে নেব। তো এরপর যে আমি ডিম ভেঙে নিয়েছি, পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ সবগুলোর ভিতরে একটু জিরার গুঁড়ো দিয়েছি। এখন আমি শুকনো মরিচ পুরো যাচ্ছে উঠিয়ে নিচ্ছি। তো ডিমের ভিতরে আমি হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছি। একটা টিপস গোপন আছে, আমি এখানে একটু পানি দিয়ে দিচ্ছি। তো হচ্ছে লবণ দিয়ে দিচ্ছি স্বাদ মতো। এখন ভালো করে হচ্ছে আমি সবগুলো মিক্স করে নিব। এটা যতটা ফেটানো বেশি হয় মজাটা তো বেশি হবে। তো ভালো করে হাতের সাহায্যে মিক্স করে নিচ্ছি। আপনার চাইলে যে কোনোভাবে নিতে পারেন। তো তেলটা গরম হয়ে গেছে, এরপর যে আমি ডিমটা দিয়ে দিলাম। তো একটু উপর দিয়ে হয়ে গেলে আমি উল্টিয়ে দিচ্ছি। তো ডিমটা বড় করার একটা টিপস, তো যখন একটু হয়ে যাবে ডিমটা একটু হাত দিয়ে নাড়িয়ে সরিয়ে দিলে চামচের সাহায্যে, তো এখানে পুরো পাতিলটাই ভরে যাবে। তো দেখুন কতটা ফুলে উঠেছে। তো ডিম হচ্ছে পানি দিতেই হবে, একটু পানি দিয়ে ভালো করে ফেটিয়ে নিলে তখন হচ্ছে ডিমটা অনেকটা ফুলে অনেকটা মজার হয়। তো আমি এ পর্যায়ে এক সাইড হয়ে যেতে আর এক সাইড আমি উল্টিয়ে দিব, এতটাই ফুলছে, মোটা হয়ে গেছে। তো আমি উল্টিয়ে পাল্টিয়ে হচ্ছে ভেজে নেব। তো এভাবে ভাজি করলে খেতে ভীষণ ভীষণ মজার হয়, আর কাঁচামরিচটা দিলে আরও মজার হয় ফ্লেভারটা। তো জিরার গুঁড়াটাও দিবেন। তো উল্টিয়ে পাল্টে আমি ভেজে নিয়েছি। তো আমার এই রেসিপি যদি আপনি একবার ট্রাই করে দেখবেন, আশা করি খুবই ভালো লাগে। অনেকে অনেকভাবে করেন, আমি যে সময় সবসময় যেভাবে করি আমি আমারটা শেয়ার করলাম। তো আশা করি আপনাদের খুবই ভালো লেগেছে। পুরো ভিডিওটা দেখার জন্য, সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। ফাঁকে একটা কথা বলে যাই, দেখতে যদি আমার রেসিপিটা ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন অসংখ্য ধন্যবাদ। তো আরেকটা টিপস বলে দেয়, আপনার যে ধরনের খাবার হোক পরিবেশনটা যদি ঠিকঠাক হয় আর তখন দেখবেন সবাই খুব মজা করে খাবে।